আর ভগবানের ভক্তের মহিমা তারও থেকে উত্তম। ভক্ত নাম যদি প্রচার করে না, অসুর রাজ্যেতেও নাম প্রচার করে দিতে পারে। যেমন রাবণকে অসুর বলা হয় না, রাবণকে বলা হয় রাক্ষস। কি বলা হয়? রাক্ষস। অসুর আলাদা, রাক্ষস আলাদা। রাবণ ছিল কি? রাক্ষস রাজ রাবণ, অসুর রাজ রাবণ না, রাক্ষস রাজ রাবণ। কিন্তু রাবণের প্রতিপত্তি কত ভয়ঙ্কর ছিল, কিন্তু সেই রাবণের রাজ্যে, লঙ্কা রাজ্যে তো বিভীষণ বৈষ্ণব ছিলেন। তার প্রচারটা ছিল খুব বৈষ্ণবকে, ওই জন্য বলে যেজন কৃষ্ণ ভজে সে হয় চতুর। কিন্তু কেউ রাবণের রাজ্যে রামের নাম নিতে পারবে? তোমাদের মনে কি হয়, রাবণের রাজ্যে কেউ রামের নাম নিতে পারবে? পারবে না। কিন্তু যারা বৈষ্ণব তারা কত চতুর, সে রাবণের রাজ্যে ঘর ঘর রামের নাম নিয়েছে, ঘর ঘর। একদিন বিভীষণ তার ঘরের চৌকাঠে লিখেছেন রয়াকা ম। কি লিখেছেন? রয়াকা ম। কি হয় রয়াকা ম? কি হয়? রাম। যে এটা লিখেছেন, যত লঙ্কার প্রবাসী ছিলেন সবার মধ্যে প্রশ্ন এসে গেলে যে রাম নাম কেন লিখেছেন বিভীষণ? রাম তো রাবণের শত্রু, যাকে বধ করার জন্য রাবণ এত উত্থিত, যাকে বিনাশ করার জন্য রাবণ এত চেষ্টা করছে, আর তার ভাই হয়ে কিনা তার নাম ঘরে লিখে রেখেছে, আবার মুখেও বলছে। যেমন শুধু লেখে না, আবার মুখেও বলে। এই খবর পৌঁছেছে কার কাছে? রাবণের কাছে। রাবণ তো রেগে লাল, কি করে হয় এটা? আমার রাজ্য থেকে আমার খেয়ে আমার পরে আর আমারই ভাই কিনা রামকে এত করে সম্মান করে, আর যেই রামকে আমি বধ করতে চাই দলবল নিয়ে হাজির হয়ে গেছে তার ভাইয়ের ঘরে। কি ব্যাপার বিভীষণ, তুমি রামের নাম কেন লিখে রেখেছো? ওই বনবাসীর নাম কেন তুমি তোমার ঘরে লিখে রেখেছো? ভক্ত তো বড় চতুর, ভক্ত কঠিন পরিস্থিতিতেও প্রচার খুব সুন্দর শান্ত মাথায় করে। কিভাবে বলছে বিভীষণ যে মহারাজ, মহারাজ রাবণ, এই রাম বনবাসী রাম না। প্রথমে বলছে এই রাম বনবাসী রাম না, এই রামকে জানো? এই নাম হচ্ছে, রাম হচ্ছে কি, রয়াকা মানে রাবণ আর ম মানে মন্দোদরী। কি? রয়াকা মানে রাবণ আর ময়ে মন্দোদরী। তাই দুজনকে একত্রিত করে তোমার নামে আমি জপ করি, রাম নামে। বোঝা যাচ্ছে? এই কথা শুনে রাবণ খুব খুশি। রাবণ বলছে, বাহ বিভীষণ, তোমার মাথায় খুব সুন্দর বুদ্ধি তো, তুমি এক কাজ করো, লঙ্কায় যত ঘর আছে সব ঘরে রাম নাম লেখো আর সবাইকে এই রাম নাম জপ করতে বলো। রাম পৌঁছানোর আগে ভক্ত সেখানে তৈরি করে নিয়েছেন যে রাম আসার আগে রাম নাম সেখানে প্রবেশ করিয়ে দিয়েছে। বোঝা গেল? এই হচ্ছে ভক্তের লক্ষণ। ভক্ত বড় চতুর।